সুপ্রিয় দর্শক, তিরিশে নভেম্বর রোজ রবিবার হঠাৎ করে পরিবর্তন হলো পেঁয়াজের বাজার। আজকের বাজারে কত টাকা দরে বিক্রি হচ্ছে নতুন এবং পুরাতন পেঁয়াজ, জনস্বার্থে ভিডিওটি শেয়ার করে দেবেন। আজকের বাজারে কিন্তু চরম পরিবর্তন পেঁয়াজের বাজার। সরাসরি বিক্রেতার সঙ্গেই কথা বলবো আজকের বাজারে কেমন দামে বেচাকেনা চলছে রাজধানী শ্যামবাজারে পেঁয়াজ। সুপ্রিয় দর্শক, চলে আসলাম রাজধানী শ্যামবাজার আমানত ভান্ডারে। আজকে বাজারে জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
একটু তারিখটা বলবেন আজকে।
তিরিশ এগারো দুই হাজার পঁচিশ রোজ রোববার।
রোববার। রোববার হিসেবে দেখতেছি বা মানে আপনার ঘরে কিন্তু আজকে সেই সেই পেঁয়াজ আসছে না, একবারে স্পেশাল।
পেঁয়াজের কোয়ালিটি খুবই ভালো, কিন্তু কাস্টমারের কোয়ালিটি ভালো না।
মানে কাস্টমারের কোয়ালিটি ভালো না।
না
কাস্টমার কি ফাটা মাল খুঁজতেছে নাকি?
না, পেঁয়াজের বাজার কালকে থেকে আজ একটু কম কম, মুকামে একটু কম।
আজকে কম কম না?
কালকে তো বত্রিশ তেত্রিশশো,
আজকে কত যাচ্ছে?
আজকে আঠাশশো তিন হাজার টাকা।
আঠাশশো টাকা তিন। মানে আজকে আপনাদের একটু ঘরের নামটা বলবেন।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার লালকুঠির মোড়।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আজকে কিন্তু কাস্টমারের ভিড় যদিও জমছে, তবে বেচা কিনা সবাই বলতেছে বেচা কিনা একটু কম।
হবে, বেচা কেনা হবে
বেচা কিনা হবে না এখন তো।
হবে।
আর এই যে মুড়ি কাটা যে পেঁয়াজটা বের হয়েছে, আগে তো এক ঘরে ছিল, এখন তো প্রত্যেকটা ঘরেই কম বেশি আসছে।
হ্যাঁ,
এখন তো মনে হয় পেঁয়াজের দামে বাজারে আর বেশি দাম বাড়তে পারবে না,
বাজার প্রতিনিয়ত আমদানি বেশি হবে, দাম কমবে।
দাম কমবে। এবার কৃষক টাকা পাবে সবাই বলছে।
হ্যাঁ, টাকা পাবে।
একটু আপনার ঘরের নামটা বলবেন।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার লালকুঠির মোড়।
মেসার্স আমানত ভান্ডার। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু পেঁয়াজের, যদিও সকালবেলা আসছি, খুব সকালে আসছি, তবে পেঁয়াজ মোটামুটি আজকে কেমন বেচা কিনা চললো?
বেচা কেনা হচ্ছে টুকটাক, কালকের থেকে আজ কম, বেচা কেনা হয়ে যাবে না।
আজকে কম। আচ্ছা আচ্ছা, আপনার পিছনে যেগুলো আছে ওইগুলোও নতুন?
আর সব নতুন, পুরান ধরতে ধরে না।
সব নতুন, পুরান কেউ ধরে না।
পুরান পেঁয়াজে কেউ দামই বলে না।
আজকে কোন জায়গার পুরান পেঁয়াজ কত টাকা বিক্রি হচ্ছে?
পুরান পেঁয়াজ বিক্রি হচ্ছে নব্বই থেকে পঁচানব্বই টাকা,
নব্বই টাকা থেকে পঁচানব্বই টাকা, যেটা কালকে একশো পাঁচ টাকা ছিল।
একশো পাঁচ টাকা,
আচ্ছা, এই পাশে যে সাইজগুলো দেখতেছি, এই সাইজ আর এই পাশের সাইজটা কি একই দাম?
সব একই দাম, একই কোয়ালিটি, উনিশ বিশ।
মানে উনিশ বিশ একই কোয়ালিটি না? আচ্ছা, কোন জেলার পেঁয়াজ আসছে আজকে?
এটা পাবনা ঈশ্বরদী,
পাবনা ঈশ্বরদী। আজকে কত টাকা বিক্রি করলেন বলেন? বা আশি টাকা এই এই পর্যন্ত বিক্রি হয়েছে।
পঁচাত্তর থেকে আশি টাকা। আজ আশি টাকা, উপরে পঁচাত্তর, নিচে পঁচাত্তর টাকা।
আচ্ছা, এখন কি প্রতিনিয়ত এই যে নতুন পেঁয়াজ আসবে না?
আর প্রত্যেক দিনই দু এক টাকা কমবে, ছাড়া বাড়বে না।
আচ্ছা
কারণ পুরান পেঁয়াজের সাথে নতুন পেঁয়াজের টক্কর লেগে গেছে।
আচ্ছা, একটু বল,
পুরানটা শেষ হয়ে গেলে তখন আবার ই হয়ে যাবে। আর এ মালের তো চাহিদা তেমন হয় নাই না।
তেমন চাহিদা হয়নি
আরো দু এক চার দিন পরে কাস্টমারের মানে এই ভোরে দুই চার দুই চারশো বস্তা বিক্রি হয়ে যাবে এক সপ্তাহ পরে।
এক সপ্তাহ পরে।
এখনো নতুন তেমন ধরে নাই,
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এগুলো কি বিক্রি হয়ে গেছে? এই পেঁয়াজগুলা এটা কত বিক্রি করছেন?
বিক্রি হয়েছে আটাত্তর টাকা।
আটাত্তর টাকা। মানে এটা একটু কোয়ালিটি একটু ইয়া না, লো লো কোয়ালিটি। আচ্ছা, এইটাও বিক্রি হয়ে গেল।
হ্যাঁ,
এটা কি মাল?
ও এটা ফাটা
এটা কত বিক্রি হলো?
আট পঞ্চাশ।
মানে আট মানে আটান্ন টাকা।
হ্যাঁ,
মানে এনারা সাধারণত বাইরে বিক্রি করে না ভ্যান গাড়িতে। আচ্ছা, আজকে রসুনের বাজারটা কেমন?
রসুন আগের মতোই,
মানে রসুনের দামে কোনো পরিবর্তন নাই।
রসুন না,
এখন তো নতুন রসুনও আসার সময় হয়ে গেছে, আরো এক দেড় মাস রসুন আসবে না।
আরে এক দেড় মাস।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আজকে শ্যামবাজারে, একটু আপনাদের ফোন নাম্বারটা বলেন যদি কেউ ব্যাপারী বা কৃষক মুড়ি কাটা,
Zero one nine seven five seven eight double seven five six.
মানে এই নাম্বারে কমিশনে আপনারা ইয়ে করেন। আচ্ছা, দেখি আমাদের আজকে একটা ভাই আছে, এই ভাইয়ের সঙ্গে কথা বলবো, দেখি ওনারাই পেঁয়াজ নিয়ে আসছে না?
না না, পেঁয়াজ আলাদা ওই জিনিস।
পেঁয়াজ কে নিয়ে আসছে? উনি না? আচ্ছা, দর্শক বন্ধু দেখবো আজকে ওনাদের নাকি অনেক খরচ হয় পেঁয়াজের বাজারে,
বস্তায় দুইশো টাকা ভাড়া, আশি কেজি পঁচাশি কেজি মালে দুইশো টাকা ভাড়া, আরো লেবার আছে, সালা আছে, আনুষঙ্গিক খরচ আছে।
দুইশো টাকা। আচ্ছা আচ্ছা, এবার কি কৃষকরা টাকা পাবে?
আশা করি এবার চাষিরা টাকা পাবে।
আচ্ছা, আমরা দেখছি যারা পেঁয়াজ চাষি তাদের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আশি বেচলাম।
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আমরা দেখতেছি যে আপনারা তো পেঁয়াজ নিয়ে আসছেন ঢাকায়, এখন পেঁয়াজ নিয়ে আপনাদের কি অবস্থা? এখন পেঁয়াজের বাজারে কিছু টাকা হচ্ছে কি না?
সত্তরটা মাল নিয়ে
পেঁয়াজ তো কালকে চেয়ে আজকে কম দাম,
কালকের থেকে আজকে কম দাম।
কম দাম
আজকে এই পেঁয়াজটা কত টাকা বলতেছে?
আশি টাকা।
আশি টাকা। মানে আপনাদের এই যে এত পরে পেঁয়াজ সাধারণত উঠালেন কেন? ওই যে মানুষ তো অনেক আগেই নিয়ে আসছে, কয়েকদিন আগেও আশি টাকায় যদিও ছিল এই পেঁয়াজটার দাম, কিন্তু আশি টাকায় ছিল। তবে আপনাদের এই যে খরচ টরচ সব মিলে কি অবস্থা আপনাদের?
ওখান থেকে আনাচ্ছে আমরা যেন তেন কিনেছি হন তিন এই জন্য আশি কেজিকে চার টাকা খরচই হয়ে যায়,
খবর করে
চার টাকা খরচ হয়।
খরচ হয়ে যায়,
তবে এখন যে নতুন পেঁয়াজটা আপনাদের কিছু থাকে যে পুরানো পেঁয়াজ এখনো লস হয়ে যাচ্ছে?
লস হয়ে যাচ্ছে তো। হ্যাঁ, তিন হাজার কালকে তেত্রিশশো টাকা মন কিনে সারি হেনে আশি টাকা কেজি বেচা লাগতেছে।
এবারে বত্রিশ পঁচাশি টাকা বস্তা, তেত্রিশশো টাকা বত্রিশশো অনেক বেচতে পারে,
আচ্ছা আচ্ছা, তবে আপনাদের ওই তেমন এখনো হচ্ছে না না?
দাম প্রায় আটাত্তর টাকা।
এবার মুড়ি কাটা পেঁয়াজের দামটা মনে হয় থাকবে, ভালো থাকবে।
এরকম দাম থাকলে তাও গাড়ি টাকা একটু ই বাঁচবে, ক্যাশটা বাঁচবে।
আচ্ছা আচ্ছা
বিঘি ষাট সত্তর হাজার আশি হাজার টাকা খরচই হয়ে যাচ্ছে।
আচ্ছা, ধন্যবাদ দর্শক বন্ধুরা। ওনারা ওনারা কিন্তু পেঁয়াজ নিয়ে আসছে, দেখি একজন পেঁয়াজ ক্রেতা আসছে। আসসালামু আলাইকুম কাকা। আচ্ছা কাকা খারাপ না, কি অবস্থা বলেন এখন পেঁয়াজের? যারা পেঁয়াজ যে নিয়ে আসে ওনারা বলতেছে যে আসলে ওনাদের নাকি চার টাকা করে খরচ হয়।
চার টাকার উপরে হয়। এ ফ্যান খালি মাল ঘাটতে হচ্ছে তো ভালো, মানে কাঁচা মাল তো চার টাকা সাড়ে চার টাকার উপরে খরচ।
আচ্ছা আচ্ছা, এখন এখন বলেন এবার কৃষকদের উদ্দেশ্যে কিছু বলেন। কৃষকরা আপনাদের উপদেশ পেয়ে যদি কৃষকরা কয়টা টাকা পায়, সেই ক্ষেত্রে কৃষকরা
যাদের মাল পাকে নাই, না পাকা কেউ যেন মাল না তোলে, বাজার আহামরি কমবে না।
আচ্ছা, এখন যারা লাগাচ্ছে, যে হালি পেঁয়াজটা লাগাচ্ছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ,
তারা হ্যাঁ, ওনারা তো লাগানো শুরু হয়ে গেছে, তবে ওনাদের উদ্দেশ্যে কি বলবেন?
আলি আরম্ভ হয়ে গেছে। হ্যাঁ,
এই যে সার বীজ এগুলো কি ঠিকঠাক ভাবে পাচ্ছে কিনা?
সরকার যদি চাষির উপর সুনজর দেয়, সার কীটনাশক ওষুধের যদি দাম একটু কমায়, তাহলে চাষি বাঁচবে। চাষি বাঁচলে দেশ বাঁচবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি চলে আসছি আজকের বাজারে যে আদার আড়তে। দেখতে পাচ্ছি আজকের বাজারে আদা কেমন দরে বেচা কেনা চলছে আমরা একটু জানাবো আজকে বারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন?
শুকুর আলহামদুলিল্লাহ।
আপনাদের ঘরে নতুন পেঁয়াজ তো চলে আসছে মনে হয়,
না, আমাদের ঘরে নতুন পেজ এখন আসে নাই, পুরান পেজ চলতে আছে।
তবে পুরান পেঁয়াজ ভালো ভালো পেঁয়াজ আছে।
জি জি ইনশাল্লাহ আছে।
আপনারা আদা রসুন সব থেকে পর্যাপ্ত পরিমাণ থাকে।
জি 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 জি।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি একটা আদা সামনে আদা আছে, এটা কি আদা?
এটা কেরালা ওয়াশ আদা,
কেরালা ওয়াশ আদা। এটা কত বিক্রি করতেছেন?
এটা পঁচাত্তর আশি টাকা।
পঁচাত্তর টাকা, আশি টাকা।
জি, ধামাকা অফার, এটার জন্য ধামাকা অফার।
দেখতেছি এই পাশে এটার জন্য ধামাকা রসুন রয়েছে, চায়না রসুন আজকের বাজারে কত টাকা যাচ্ছে?
একশো বাউন্ন পঞ্চান্ন।
মানে একশো বাহান্ন টাকা, পঞ্চান্ন টাকা।
জি জি
আচ্ছা, এছাড়াও একটু দেশি রসুন আছে। এবার তো দেশি রসুনের বাজার প্রচন্ড খারাপ না?
জি জি।
আজকের বাজার কেমন যাচ্ছে দেশি রসুন?
পঞ্চাশ পঞ্চান্ন।
পঞ্চাশ পঞ্চান্ন।
জি হ্যাঁ আছে আছে, ভিতরে আসেন।
চায়না আদা নাই আজকে আপনাদের কাছে? চায়না আদা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
দেশি পাবনা পেঁয়াজ, এটা পাবনা।
এটা কোন জায়গার পেঁয়াজ? এটা পাবনা। এগুলো এই পেঁয়াজগুলো এতদিন কই ছিল, এই যে এত ফ্রেশ ফ্রেশ পেঁয়াজ?
এই তো এখন ওই রাখছে শখ করে, সোনা রাখলে ভালোটাই একটু বাইসে বাইসে ধুইয়া দেয়, নষ্টটা বেশি আলায়, ভালোটা রাখে হাতে হাতে রাখছে।
আচ্ছা আচ্ছা, এটা কত করে যাচ্ছে আজকে? আজকে
একশো একশো দুই।
একশো একশো দুই টাকা। তবে এই পেঁয়াজের দামটা একটু কমছে না কালকের থেকে আজকে?
হ্যাঁ একটু কমছে।
এই পাশে আরেকটা দেখতেছি, এটা কোন জায়গার? এটা
এটা ফরিদপুর,
ফরিদপুর। কত বিক্রি হচ্ছে এটা?
এই একশো আটানব্বই।
একশো আটানব্বই।
জি জি
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে আপনাদের এখানে আদার ঘর মানে আদা রসুন আপনার পর্যাপ্ত পরিমাণ আসে। এই যে আজ আজকের বাদে এই আদারটা কত বিক্রি হচ্ছে এটা?
জি। এটা নব্বই, পঁচাশি নব্বই।
এই যে চায়না, চায়না আদা
চায়না একশো পনেরো বিশ।
একশো পনেরো বিশ। চায়না আদার একটু দাম আছে না?
জি আরো আছে, মরিচ আছে।
মরিচও আছে, মরিচ শুকনা মরিচ না?
জি জি, বিশাল বড় ঘর তো, সবই রাখি ইনশাল্লাহ, ভ্যারাইটিস।
আচ্ছা আচ্ছা, ভ্যারাইটিস আইটেম মরিচ পাওয়া যায় আপনাদের এখানে।
জি জি। রসুন আছে, আমার কাকা আছে।
এই রসুনটা কত বিক্রি হচ্ছে?
রসুনটা একশো পঞ্চান্ন টাকা।
একশো পঞ্চান্ন টাকা। আচ্ছা, একটু আপনার ঘরের নামটা একটু বলবেন।
মেসার্স নূরবিতান, শ্যামবাজার লালকুঠির মোড়, ঢাকা।
আচ্ছা আচ্ছা, এইটা ঘর পুরা মুড়ি কাটা দিয়ে ভরপুর থাকে। দর্শক বন্ধুরা দেখেন, মানে এখন পর্যন্ত।
জি জি জি। মুড়িকাটা, নূতন আলু সব ভরপুর ইনশাল্লাহ।
এবার একটু ফোন নাম্বার বলেন, আপনাদের ঘরের phone number.
Zero one double seven nine double zero triple eight one.
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।